গল্প করি অল্প করে প্রেমের বেদনায়, মায়া নদী চোখে আখি ঝরে যে আমার। আকাশের চাঁদ ছিল যে বামনের চাওয়া, বিনিময়ে ব্যথা পেল যা ছিল পাওয়া। এ যে মায়ার দুনিয়ায় মানুষ যায় না রে চেনা, এ যে মায়ার দুনিয়ায় মানুষ যায় না রে চেনা। সুখের আশায় দুঃখ বিলায় হায় ঠিকানা, সুখের আশায় দুঃখ বিলায় হারায় ঠিকানা। সে যে ছিল বড় দামি, কেমনে ভুলবো আমি, কেমনে ভুলবো আমি, সে যে ছিল বড় দামি, অন্তরে অন্তর আর নাই।
আহা, সুন্দর সুন্দর, অসাধারণ গায়কী, অসাধারণ গায়ক, এক কথায় অসাধারণ গায়ক। আর এই গানের সাথে যে প্রকৃতির দৃশ্যটা অসাধারণ মিলে গেছে। প্রকৃতির দৃশ্যটা সুন্দর, সাথে এই গান আর গায়কী, আহা, যে এই সুর, সুর কিন্তু হিলতেছে না, সুরটা অসাধারণ সুর করেছে। সাথে ডুংডুং, ওই যে ডুংডু না কি বলে হাতে যে বাজাইছে, সেটা অসাধারণ। প্রকৃতির দৃশ্যটাও আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে এটাও কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে? জানাইলে কি হয়, কমেন্ট করলে আমরা আসলে আরও উচ্ছ্বসিত হয়ে নতুন করে ভিডিও বানাইতে পারি, নতুন রিয়াকশান নিয়ে আসতে পারি। আর এই মুহূর্তে আমার এই যে দাড়ির কাটিংটা কেমন লাগছে, দাড়িটা কেমন লাগছে, দাড়ি মাখা, দাড়ি ভর্তি মুখে আমাকে কেমন লাগছে, এটাও আমাকে জানাবেন। জানাইলে ভালো লাগে আর কি, জানাবেন কিন্তু অবশ্যই। হ্যাঁ, কেমন লাগলো না জানাইলে কিন্তু বদদোয়া দিয়ে দেবো সবাইকে। আর এই বেশি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, একটু বেশি বেশি করে দেখবেন। টাকা ইনকাম করাটা বড় কথা নয়, মনিটাইজেশন পাওয়াটা বড় কথা নয়, বড় কথা হলো মানুষের কাছে পৌঁছানো। মানুষের কাছে যদি পৌঁছাইতে পারি তো ভালো লাগে। এই জন্য ভিডিওটা করা। সবাই ভিডিওটা পুরো দেখবেন এবং এ করবেন। ধন্যবাদ।